ময়নার শ্রীকণ্ঠা বাজারে পান দোকানে পান খেতে গিয়েছিলেন শ্রীকণ্ঠা গ্রামের বাসিন্দা মন্টু দাস। পান দোকানি গৌর হাটই মন্টুর কাছ থেকে আগেই থেকেই দুশো টাকা পেতেন। পান দোকানি সেই বকেয়া টাকা মেটানোর কথা বললে দুজনের মধ্যে বচসা শুরু হয়, তা মারামারি পর্যন্ত গড়ায়। এমন সময় হঠাৎই পান দোকানি মন্টুর গলায় ছুরি চালিয়ে দিয়ে পালিয়ে যান। এই ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন ওই ব্যক্তি।
পান নেওয়ার পর আমার উপরে ছুরি চালিয়েছে, তারপরে কাটার পর আমার কোনো আর জ্ঞান নেই।
আচ্ছা, তো এখন কীরকম আপনার শরীরের অবস্থা কীরকম?
এখন তো ডাক্তারবাবু দেখতেছে, খেতে পারিনি, ওই ছুটকি দিলে খেতে পারে।
আচ্ছা।
আছে ডাক্তারবাবু যখন ছুটি দিবে সেদিন।
এই ঘটনায় আহত মন্টু দাসকে তড়িঘড়ি ময়না হসপিটালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। অন্যদিকে অভিযুক্ত পান দোকানিকে মঙ্গলবার গভীর রাতে পুলিশ গ্রেফতার করেছে।
আপনি কখন জানতে পারলেন?
সন্ধ্যের সময়।
সন্ধ্যের সময়।
হ্যাঁ।
আচ্ছা, মানে কি যখন আপনি জানতে পারলেন তখন আপনি উম, এসে হসপিটালে গিয়েছিলেন?
না না, আমি হসপিটাল যাইনি, এমনি ওখানে গেছিলাম ওদের এই পোলড়া, তখন থানা নিয়ে চলে গেছে।
হুম হুম নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
সে এসে কি মানে কী নিয়ে গন্ডগোল?
ওই দুশো টাকার জন্যে।
দুশো টাকা নিয়ে কি হয়েছিল, কি ঘটনাটা কী হয়েছিল?
দুশো টাকা মানে নন্দাইয়ের শরীর খারাপ, Kolkata ভর্তি ছিল, দুশো টাকা দেয়নি বলে তার জন্য এরকম গণ্ডগোল।
হুম।
তাহলে দুশো টাকা দিয়েছে, তার সঙ্গে পানও খেয়েছে, তারপরে এরকম ঘটনা হয়েছে।
কী করেছে? হুম। কী হয়েছিল?
ওই ছুরি নিয়ে গলা কেটে দিয়েছে।
কে কেটে দিয়েছে?
ওই সেই লোকটা।
কোন লোকটা কী করে?
লোকটা পান দোকান।
পান দোকান।
হ্যাঁ।
আচ্ছা, সে এসে কেটে দিয়েছে।
হ্যাঁ।
ঘটেছিল
ঘটনা মানে বাবা ছ সাত দিন Kolkata য় ছিল, দাদাবুর শরীর খারাপ, নার্সিংহোমে ভর্তি ছিল। সকালে বারোটার সময় ঘর আসছে, বিকালে গেছে, ঠিক আছে, আমি তো দোকানে ছিলাম। বিকালে যেয়ে পান খেতে গেছে, পান দাও, তারপর বলে তোমার আগের দুশো টাকা বাকি আছে দাও, বলে দিচ্ছি পানটা দাও।
পান দোকানি বলছে।
হ্যাঁ, তারপর দুশো টাকা দিয়ে দিয়েছে, এখনও ঘুরে পঁয়তাল্লিশ টাকা পাবে। তারপর এরকম কথা হতে হতে ছুরি ছিল, ছুরি দিয়ে গলা কেটে দিচ্ছে, কেটে দেওয়ার পরেও মারতিছে। তারপরে পোলের ডোকে ফিকে দিবে এরকম করছে, সেখানে রক্ত টক্ত আছে। তা সেই অবস্থায় বাজার কমিটিকে জানাইতে গেছিলো, বাজার কমিটি কিছু কেউ ছাই করেনি। তারপরে আমার জেঠুর ছেলে বাচ্চা নিয়ে থানাকে গেলো, থানা থেকে ময়না হাসপাতালে, হাসপাতালে লাইনি, ময়নায় আবার তমলুকে ভর্তি করা হয়েছে।
এখন কোথায় আছে?
এখন তমলুকে আছে।
বাবার নাম?
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।